বেশ হয়েছে, বেশি বাড়াবাড়ি করলে এরকমই হয়।
ছবিটা ছেঁড়া সেটা বুঝলাম ঠিকই, কিন্তু এটা উজান চ্যাটার্জি ছেড়েছে তার কি প্রমাণ?
তুমি আমায় এই ছবিটা দেবে?
তুমি আমার ছবি নিয়ে কি করবে?
Doctor Ujan Chatterjee really hates her. সহ্য করতে পারে না হিয়াকে, এইভাবে কেউ ছবি ছেড়ে।
যত বড়ই ফুটবলার হই না কেন তোমায় ভুলবো না। ছবিটা দাও প্লিজ।
দরকার হলে ওই হিয়াকে ডেকে বল যে দেখো তোমার ছবির অবস্থা, তোমার যদি একটু সেলফ রেসপেক্ট থাকে না, তুমি উজান চ্যাটার্জির সামনে পিছনে ঘুর ঘুর করবে যেরকম করো। এটা হচ্ছে ডক্টর চ্যাটার্জির পার্সোনাল বই, তার ভেতরে হিয়ার ছেঁড়া ছবি। আমি তো আগে থেকেই বুঝতাম সহ্য করতে পারে না।
ছি ছি ছি, কি ভাবলো বলতো মেয়েটা? উমা, পুরো ব্যাপারটা খুব বাজে হলো, খুব বাজে।
তুই না, মানে কি বলবো, একটা কথা শুরু করলে কখন শেষ করতে হবে জানিস না। সো ডিসগাস্টিং ইয়া।
ওভার রিয়াক্ট করছিস, কি আবার হবে? ন্যাকামোটা যদি একটু কমে ভালোই হবে। হুম।
হিয়া, উঠে বসে আছিস, ঘুমোসনি?
ঘুম আসছে না মণিমা,
সে কি রে, ঘুম আসছে না? তুই তো শুলেই ঘুমিয়ে পড়িস, কি হয়েছে?
অস্থির লাগছে।
অস্থির লাগছে কেন?
যতক্ষণ না আমি আমার প্রশ্নের উত্তর পাচ্ছি আমার মনে শান্তি আসবে না মণিমা।
কি প্রশ্ন আমাকে বল, হয়তো আমি উত্তরগুলো দিতে পারবো। কি রে বল।
তুমি পারবে না মণিমা, পারবে না। ঘুমিয়ে পড়ো। হুম।
কি করা যায় কি করা যায়, তার মধ্যে একজন ওকে মানে সেই ধাক্কা দিয়ে প্রায় মানে দিয়ে পড়লো, আর সে তো সে এনে করে পরে ঢুকলো। তারপরে যাক মোটামুটি নাটকটা এ করে আমাদের মোটামুটি নাটকটা একটা চলতে থাকলো আর কি, সেইভাবে যে করে।
শৈলেন্দা
হ্যাঁ,
একটু শুনুন।
কি হয়েছে ইয়া? অনি ঠিক আছে তো? কথা বলেছে তোমার সঙ্গে?
ঠিক আছে, অনি এখন ঘুমোচ্ছে।
ও আচ্ছা, আসলে ওকে আমারও না খুব দেখতে ইচ্ছে করছে, কিন্তু আইসিসিউতেও তো অ্যালাউ করবে না। আমার মনে হয় কয়েকদিনের মধ্যে নিশ্চয়ই ওকে এই বেডে দিয়ে দেবে। আসলে এই নার্সিংহোমে আসার পর থেকে।
শৈলেন্দা, অনিকে আমি একটা ছবি দিয়েছিলাম, সেটা বেশ কিছুদিন ওর কাছে রাখা ছিল, তারপর হঠাৎ করে ওটা হারিয়ে যায়।
হ্যাঁ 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 জানি তো, ও তো ছবিটা খুঁজছিল, তারপরে কে নিয়েছে বোঝা গেল না। তাছাড়া এই ওয়ার্ডের মধ্যে থেকে একটা জিনিস হারিয়ে যাবে এটাও তো একটা অদ্ভুত না?
যে নিয়েছে সে ছবিটা এইভাবে ছিঁড়ে টুকরো টুকরো করে দিয়েছে।
হ্যাঁ, আশ্চর্য, কে ছিল এভাবে?
সেটাই বোঝার চেষ্টা করছি। আচ্ছা শৈলেন্দা, আপনি তো ওয়ার্ডে সবসময় থাকেন, প্লিজ একটু বলবেন যে আপনি কাউকে ছবিটা নিতে দেখেছিলেন কিনা?
হ্যাঁ, না সেরকম কিছু তো আমি দেখিনি।
ও ঠিক আছে।
কাকু, আমি চলে যাওয়ার পর তুমি কাউকে দেখেছো আমার বিছানা থেকে কিছু নিতে?
না। কি
ওই ওই একটা ছবি।
ছবি? তবে হ্যাঁ, তুমি চলে গেলে ডক্টর চ্যাটার্জি, হ্যাঁ ডক্টর চ্যাটার্জিও বেরিয়ে গেলেন। হিয়া, ওই অনেকে যেদিন এন্ডোস্কোপি করতে নিয়ে গেছিল না, তারপরে ডক্টর উজান চ্যাটার্জি কিন্তু এখানে এসেছিলেন। আমি কিন্তু অনেকে সে কথা বলেও ছিলাম। তবে ডক্টর চ্যাটার্জিকে না, ছবিটা কিন্তু আমি নিতে দেখিনি।
এ মাসি, আমি অনির বায়োপসি স্লাইডগুলো নিয়ে এসেছিলাম, বম্বেতে কুরিয়ার করে পাঠাতে হবে। আমি আমার রিপোর্টটা ইমেল করে দিয়েছি, দেখো যেন এবার তাড়াতাড়ি কুরিয়ার করা হয়ে যায়, আগেরবার দেরি হয়েছিল।
উজান, একটা প্রশ্ন করব?
বলো।
কণিকা মাসিমার অপারেশনের টাকাটা কে পাঠিয়েছে?
সেটা আমি কি করে জানবো?
সত্যি তুমি জানো না?
হঠাৎ এই অদ্ভুত প্রশ্নের মানে?
কারণ তুমি যখন টাকা আসার খবরটা দিয়ে কণিকা মাসিমার অপারেশনের কথাটা বললে, তখন কিন্তু টাকাটা যে এসছে সেটা জানবার তোমার কথা ছিল না।
এই সামান্য একটা ব্যাপার নিয়ে এত ক্যালকুলেশনের কি আছে আমি তো বুঝতে পারছি না।
আছে উজান, আছে। কারণ প্রথমত টাকার অঙ্কটা সামান্য নয়, আর দ্বিতীয়ত কেউ তোমায় ভুল বুঝুক সেটা আমার পছন্দ নয়।
আমি এখানে ইনভলভ হলাম কি করে?
হলে, কারণ টাকাটা তুমি দিয়েছো।
তোমার এই ধারণাটা
এটা আমার ধারণা নয়, এটা আমার স্থির বিশ্বাস।
হঠাৎ এই বিশ্বাসের কারণ? তোমার অ্যানালিসিস তো ভুলও হতে পারে। টাকাটা যে এসেছিল সেটা আমি
আমি কোনো রকম অ্যানালিসিস না করেই জানি যে টাকাটা তুমি দিয়েছো।
কি করে জানলে?
উজান, যে ব্যাংকের ড্রাফট, সেখানে একটু চেষ্টা করলেই কিন্তু জানা যায় who the sender is.
কণিকা মাসিমার জন্য যখন ফান্ড রেজিং হচ্ছিল, শেষের দিকে এসে অর্ধেকের বেশি টাকাটা কিন্তু তুমি দিয়েছো।
টাকাটা কে দিয়েছে সেটার চেয়ে বড় ব্যাপার তো চিকিৎসাটা চালিয়ে যাওয়া, তাই না?
তুমি কেন এরকম করো উজান?
কিরম করলাম?
তুমি সবার কাছে তো অপ্রিয় হও কেন? Why do you create a wall around yourself?
Eva মাসি, টাকাটা যে আমি দিয়েছি রমেনদা ছাড়া আর কেউ জানে না, আর এখন তুমি জানো। তুমি প্লিজ কাউকে কিছু বলতে চাও না, I request you.
বেশ, কাউকে কিচ্ছু বলবো না, কিন্তু তুমি আমার একটা কথা বলো তো, টিউলিপে এত পেশেন্ট থাকতে তুমি হঠাৎ কণিকা মাসিমার জন্য টাকা দিলে কেন?
আমার দেরি হয়ে যাচ্ছে, কুরিয়ারটা ঠিকঠাক সময় পাঠিয়ে দিও।
এখানে আকাশ নীল।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।